অপেক্ষা এখন একটাই, ১৮তম শিক্ষক নিবন্ধনের সুপারিশ রেজাল্টের মাধ্যমে কবে এই যে চাকরির জার্নিটা, এই জার্নিটা শেষ হতে চলছে। তো ৩০শে নভেম্বর ২০২৩ সালে আবেদনের ১৮ লক্ষ প্রার্থীর আবেদনের মধ্য দিয়ে এই যাত্রাটা শুরু হয়েছিল। এখন ভাইবার রেজাল্টের পরে আপনারা এই যে জার্নি, এই জার্নিতে মাত্র ৬০,০০০ প্রার্থী আছেন। অবশ্যই আপনারা মোস্ট ট্যালেন্টেড এবং খুবই বিচক্ষণ প্রার্থী। না হলে আসলে ১৮ লক্ষ প্রার্থীর মধ্য থেকে আপনারা যে ৬০ জন একেবারে ছেঁকে বাছাই করা একেবারে জেনুইন খাঁটি যে প্রার্থী আপনাদেরকে বেছে নেওয়া হয়েছে। আপনারা অপেক্ষায় আছেন, ধৈর্য ধারণ করতেছেন। আসলে আপনাদের দোষ না, আপনাদের ভাগ্যেরও দোষ না, এটা আমাদের দেশের যে চাকরির সিস্টেম, এই সিস্টেমটার দোষ। সিস্টেমটা মূলত বাংলাদেশের যে রেলওয়ে ব্যবস্থা আছে, সেই লোকাল রেলওয়ে, সেই রেলওয়ের মতোই, যে আপনি কোনো স্থান থেকে গন্তব্য স্থানের জন্য যাত্রা শুরু করেছিলেন, আপনি মাঝপথে কোন স্টেশনে ক্রসিংয়ের বা কোনো কারণে আটকে আছেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, এটা আপনি নিজেও জানেন না। আমাদের দেশের চাকরি সিস্টেমটাই এমন। আপনি কোনো আবেদন করেছেন, কবে সেটা পরীক্ষা হবে, কবে রেজাল্ট দেবে, কবে যোগদান হবে, এ সম্পর্কে বলাটা আসলে খুবই কঠিন। তো এটা আসলে আপনাদের ভাগ্যের বা আপনাদের নিয়তির কোনো দোষ না দিয়ে আমাদের দেশের যে ব্যবস্থা, এটাই আমি দোষারোপ করতেছি। এই যে ২০২৩ সালে নভেম্বর মাসে আবেদনের কার্যক্রম শেষ হয়েছে, এখন ২৫ সালে প্রায় শেষ দিকে চলে যাচ্ছে, এখনও আমরা সুপারিশ রেজাল্ট পেলাম না। যোগদান তো আসলে অনেক দূরের কথা। অথচ NTRCA এর নীতিতে আছে প্রতি বছরে একটা করে তারা শিক্ষক নিবন্ধনের যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করবে। তো এই বিষয় নিয়ে আপনারা মন খারাপ করবেন না। আপনারা ১৮ লক্ষর মধ্য থেকে মোস্ট ট্যালেন্টেড টিচার ইনশাল্লাহ আপনারা যোগদান করবেন। আর একটা মাত্র সামনে স্টেশন আছে, ওই স্টেশনে ৬০,০০০ প্রার্থীদের মধ্য থেকে কিছু প্রার্থী কে নেমে সরে যেতে হবে এই জার্নি থেকে। আশা করছি ৪০ থেকে ৪৫,০০০ বা ৪৫,০০০ প্লাস প্রার্থী এই জার্নিটা শেষ করতে পারবে ইনশাল্লাহ। আর এ কারণে আপনারা আর অল্প কিছুদিন সময় অপেক্ষা করেন। আশা করছি যে আপনাদের যে গন্তব্য, আপনাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে যাবেন। আগামী সপ্তাহটা অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। ধন্যবাদ সবাইকে।